বন্ধুরা আমাদের এখানটা চিনতে পারছো? দেখো কালকে আমি বাড়ি ছিলাম না, এসে দেখি এখানটায় এরকম সিঁড়ি করে দিয়েছে। আর ওই জায়গাটা ফাঁকা দেখছো, ওখানটায় ট্যাঙ্কি। এখানটা আবার ঢাকনা সিস্টেম হবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কিন্তু আবার এদিকে সমস্যায় পড়ে গেছি। এখানেই তো আমাদের কল, এখানেই তো আমরা জামা প্যান্ট কাচি, স্নান করা হয়, এখন কোথায় করব সেই চিন্তা হচ্ছে মাথার মধ্যে। দেখতে কিন্তু অসুন্দর সুন্দর লাগছে, এখন এইগুলো খুলে দিলে আরও সুন্দর লাগবে, দেখেছো? তার দেখো মিস্ত্রিদের হাতের কাজ কি সুন্দর, নিচে কিন্তু ট্যাঙ্কি আছে, তার উপরে এরকম সিঁড়ি করে দিয়েছে, কেউ বুঝতেই পারবে না এর নিচে ট্যাঙ্কি আছে, জলের চেম্বার আছে। চলো অন্য কাজগুলো ছাড়ি। এখন এখানে সব জামা কাপড়গুলো ধরেনি, কিছুটা কাকিদাবাড়ি মেলেছি আর এখানে কিছুটা আছে মেলবো।
ভিজালাম, ভিজিয়ে কাচলাম। এবার আর কটা রয়েছে, কটা কটা বিছনার চাদর রয়েছে, ছেলের স্কুলের ড্রেস আছে। এইগুলো বলো তো কি একটু নোংরা বেশি তো, এখন এগুলো কাচবো না, এগুলো ভিজুক, বারোটার জলে কাচবো। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে আটটা। ততক্ষণে ভালোভাবে ভিজে যাবে, পরে কেচে দেবো। সোনুকে আজকে স্কুল আর পাঠাবো না, কালকে পরীক্ষা হয়েছে, ইংরেজি পরীক্ষা। তুমি আবার কোথায় যাও ফুল কুড়াতে?
যাই দেখি ওদের বাড়িতে, বৌদিদের বাড়িতে।
আর এখন ঘরটাও মুছবো না, কেন বলো তো? ঘর মুছবো না, হচ্ছে মিস্ত্রিরা এখান থেকে বারান্দা দিয়ে সব ওই যে ইট টানছে বাবা এখনও, এর জন্য এখন আর ইয়ে করবো না। বিছনা চাদরগুলো একটু নোংরা না, একটু বেশিক্ষণ না ভিজলে না পরিষ্কার হবে না। এটা তো সুতির বিছনা চাদর, আমার কাচতে কোনো কষ্ট হবে না, কিন্তু এই যে এই চাদরটা যেটা আছে ওটা খুব ভারী হয়ে যায় গো। বোম্বে ডাইয়ের চাদর তো না কি চাদর বলে কি জানি, সে ভেলভেটের। আমি তো পাতি না, এটা মায়ের ঘরে পাতা আর এটা আমার ঘরের চাদর। মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। কালকে দুবার করে স্নান করেছি, হাট ছিল, হাটে গেছি, স্নান করে গেছি, আবার এসে স্নান করেছি, গলাটা বসে গেছে। এটা এবার ভিজুক, আমি ততক্ষণ মা বা ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছে, আমি বাসি বিছানাটা তুলে নিলাম। আর এদিকে ইয়ে করি, ব্রাশ মাজন করি, তারপরে ছেলেকে বালতি দুটো ভরতে পাঠিয়েছি, বালতি দুটো নিয়ে এসে তারপর মাজবো। চলো এগুলো ভিজুক ততক্ষণে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনটা।
বাহ, এই যে এখন এই এঁঠো বাসনগুলো মাজা হয়েছিল, সেইগুলো এখন জল ঝরে গেছে। আমি এখন বাসনগুলো সব ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি। আর ওই দেখো, ওই দেখো ওখানে ভাই বালিগুলো সমান করছে। এখন ওই সামনেটা ঢালাই করা বাকি আছে, তার আগে সিঁড়ি হয়ে গেছে। আর ওইদিকে আমার ছেলে আর ওর বাবা দুজনা মিলে হচ্ছে শাক কুড়াচ্ছে, ছেঁচি শাক। চলো আমি এবার কি করব, এবার হচ্ছে চা বসাবো। আর নাইটিটা না পুরো জামা প্যান্ট কাচতে গিয়ে পুরো ভিজে গেছে, তাই চেঞ্জ করে আবার এই নাইটিটা পরলাম। আর দুধ দিয়ে গেছে, সেই দুধটা এখন জাল দিতে হবে। চলো এই চায়ের সব কিছু নিয়ে নিয়েছি। না এখন কটা বাজে? এখন নটা বাজেনি। আর মিস্ত্রিরা আসে সাড়ে নটার সময়, নাহলে একবারে চা করে নিতাম। আমরা এখন চা করে খাই, তারপরে মিস্ত্রিরা আসলে ওদের চা করে দেবো। জল নিয়ে নিলাম। এ দেখো তিনজনের জন্য র চা আর আমার জন্য দুধ চা। আবার পরে চা করতে হবে মিস্ত্রিরা আসলে, সারাদিনে এখনও দুইবার তিনবার চা করতে হবে। আশা করে বসেছিলাম গো এই মাল কটা কমপ্লিট করবো, কিন্তু করতে পারলাম না। বাড়িতে কাজ থাকলে কি আর হয়। দেওরে আদেশ হলো বৌদি একটু ছাতুর শরবত করে দাও, একটু ছাতুর শরবত খাই। তাহলে ওকে ছাতুর শরবত করতে উঠলাম যতক্ষণে, এখন চাটাও করতে হবে, এই করতে করতে আর বসাবে না মেশিনে। আমি আশা করলে কি আমার আশা আর পূরণ হয় না। ছাতু বের করে নিলাম, যে ছাতু ছাতু সরানো দেখবো আমাদের বাড়িতে মুরগিতে কত ডিম পেরেছে, এই দেখো কত ডিম, কিন্তু তাওয়ায় বসাতে পারছি না। এটা কার ছাতু তোমার? তাহলে ভাইয়ের ছাতুটা করে দিই, একটু হালকা করে চিনি দিই। ও চিনি দিয়ে খায় না, চিনি দিয়ে খাবে মা?
কে চিনি দিয়ে খায়, খাইলে করে দে।
ভাই চিনিটা কোথায়? আর এই দেখো কুড়ায় নিয়ে এসছে, দেখেছো? মা আবার এগুলো ধুয়ে যে কাটতে বসেছে। বাবা কি আওয়াজ! এ নাও, এটা ভেঙে ফেললো, যে ওখানে একটা তুলে ফেলছে।
এটাই দিয়ে দেবো।
এখানটায় ঢালাই করা বাকি আজকে, এটা ঢালাই করলে কমপ্লিট হবে ঢালাইয়ের কাজ। এই যে সব রকম সবজি কাটা হয়ে গেছে দুপুরে রান্নার জন্য। এই যে শাক কুচানো, এটা মাছের ঝোলে যাবে, ডাঁটা আলু, এটা চচ্চড়ি হবে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই যে ডাল করা হবে। আর আমরা এখন সকালবেলা খাওয়া দাওয়া করবো। আর মোচাটা দেখো কিনে এনে রেখেছি, নষ্ট হয়ে যাচ্ছে মোচাটা। আর শাকে দেওয়া হবে রসুন, এই যে রসুন ছোলা হয়েছে।
আমি ভাবছি কি কালকে মনে হয় পাঁচিল গাঁথা হয়ে গেছে।
তাই লাইট জ্বলছে মোবাইলে।
হ্যাঁ ওই তো পাঁচিল গাঁথা হয়ে গেছে। আজকে কতটা উঠবে পাঁচিল?
একটা পর্যন্ত, একটা পর্যন্ত।
হ্যাঁ একটা পর্যন্ত গাঁথবা, যতটা উঠুক একটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওদিকে
ওইদিকে আর দুটো মিস্ত্রি পাঠালে সুবিধা হয়, ওইদিকে একজন থাকে আর এদিকে একজন থাকে।
বুঝলে আমি লোক পাচ্ছি না, বুঝলে না, লোকের সংখ্যা খুব কমে গেছে।
পাঁচিল দেওয়া হচ্ছে বেশটায়, পাঁচিল দেওয়ার কাজ চলছে। বাবা শান্তি গো পাঁচিলটা দিয়ে নিলে, উফ। আর আমি এদিকে এই বোতলগুলো ভরে নেবো, আর ওইদিকে ডাল ছিল কালকে, ডালটা পুড়িয়ে ফেলবো। ডাল পোড়া দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। ছেলেকে দিয়ে দিয়েছি সকালে খেতে, ওর সকালে খাওয়া হয়ে গেছে, বাবার হয়ে গেছে, এখন আমরা তিনজনও বাকি আছি। জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, ভাবছি এই জলের বোতলগুলো সব ভরে ফেলি। আর কি গরম পড়েছে, গরম লাগছে খুব। কটা বোতল দেখি ফ্রিজে রেখে দিই ভরে। ওমা ফ্রিজটা কি চলছে নাকি গো? তাহলে ফ্রিজে কটা বোতল ভরে রাখি। ওইদিকে ভাতটা পোড়া হয়ে গেলে হচ্ছে ইয়ে করব, খেতে দেবো সবাইকে। এদিকে দুধ জাল দিয়ে রেখেছি, ছানাটা কেটে রেখেছি। কাজের খুব চাপ আছে। ঘর দূর তো মুছতে পারিনি, কেন ওই পেছনে পাঁচিল দিচ্ছে, এই বারান্দা দিয়ে সব আসা যাওয়া সব কিছু নিয়ে যাচ্ছে, এর জন্য আর ঘর মুছতেও পারিনি। সকালবেলা বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়েছে কিন্তু মোছা হয়নি। এই কাজ শেষ হবে সেই বিকালে ঘর দুয়ার মুছতে হবে আমার, তার আগে ঘর দুয়ার মোছা যাবে না। হাঁটতেও কেমন লাগছে বারান্দা বারান্দা দিয়ে, বালি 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 বালি। চলো বোতলগুলো এবার ভরে ফেলি, তোমরা ভিডিওটা। তখন তো বোতলগুলো ভরলাম, তারপরে তরকারিগুলো জাল দিয়ে সবাই ভাত খেলাম। খাওয়ার পরে এই দেখো বাসন সব মেজে উপর করেছি, একবার চা দেওয়া হয়ে গেছে, আবার চা করছি। এখন এই চাটা দিয়ে সকালবেলা যেগুলো ভিজিয়ে রেখেছিলাম যাবো ওগুলো কাচতে। এদিকে ঘর বারান্দাগুলো ঝাড় দিলাম একটু, কিন্তু এখানে যাওয়া আসা করছে, কিন্তু বলো তো কি বালি কিচকিচ করছে, ওর মধ্যে পা দিতে ইচ্ছে করছে না। যে এবার চাটা দিয়েই দেওয়ার পরে সোজা যাবো কাচতে। অনেকগুলো কাচা আছে, দুটো বিছানার চাদর আছে, ছেলের স্কুলের ড্রেস ট্রেস আছে, ওগুলো এখন কাচবো। এই দেখো রচা করছি, পরে আবার শরবত করে দেবো একটা দেড়টার দিকে।
এমন একটা জায়গা অনেকদিন পরে গেছি, বুঝলে না, সন্ধ্যা হলেই লেবার ফেবার
তাও তো ছাওয়ার মধ্যেই কাজ করছে, টাটা পুরো রোদ্দুরটা নেই। চলো চাটা দিয়ে আসি। ও বিস
কি করেছে।
আজকে কাকিদের বাড়ি সারা উঠোন আমি জামা কাপড় মেলে দিয়েছি। এই যে এখন বিছানার চাদরটা কাচলাম, এখন আর একটা বিছানার চাদর আছে, এখানটায় একটু পরে খুব রোদ্দুর আসবে। এই দেখো মেলে দিলাম। এবার চলো ওই বিছানার চাদরটা কাচি। একটা বিছানার চাদর আছে, যা গরম পড়েছে ওই জন্য উঁচু করে চুল বেঁধেছি, দেখি মাথাটা ঘষবো। এই চাদরটা প্রচন্ড ভারী। বাহ! তারপরে হচ্ছে ঘরেতে আসলাম, এসে মশলা করলাম। মশলা করার পরে এই যে এখন এই জামা প্যান্টগুলো সব ভাঁজ করছি এক এক করে। এখন কটা বাজে না? এখন বাজে দেড়টা। মিস্ত্রিরা আর ওই পাশে পাঁচিল গাঁথবে না, এই অবধি গেঁথেছে, আবার কালকে গাঁথবে। আর তারপরে আমি এখন কি করবো বলো তো, ঘরটা মুছে নিয়ে এই ফাঁকে ঘরটা মুছে নিয়ে, আর এদিকে আর আসার কোনো চান্স নেই মিস্ত্রিদের বারান্দা দিয়ে। ওরা এখন ওই পাশটায় সামনের বারান্দাটা যেটা, ওটা একটু ওটা ঢালাই বাকি আছে, ওই ঢালাইটা করবে এখন। ওরা এখন টিফিন করতে বসেছে। এবার আমি সেই ফাঁকে এই জামা প্যান্ট কটা ভাঁজ করে নিই, আর খাওয়ার জলগুলো ভরে নিয়ে আসলাম। আর ওইদিকে হচ্ছে ছেলেকে স্নান করতে পাঠিয়েছি। তাহলে সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এটা একটু ভিজা হাতায় রোদ্দুর করে আমার ওই মেশিনের কাছে তো আর বসা হলো না। আর এই মাল করতে করতে না মাল কটা কমপ্লিট করে রাখবো ভাবছি, স্নান টান করে আধ ঘন্টা বসলে মাল কটা কমপ্লিট করবো।
चूहा शार्को फिर से निराश हुआ। यहाँ हमारी बैंड बज रही है और तू वहाँ पियानो बजा रहा है। ये तो शूज़ की आवाज है। एक शूजी दो रास्ते पर कैसे चलेगा?
এই যে পরের কাজ হচ্ছে ঘর মোছা, বুঝেছো?
इस तरफ जाओ या उस तरफ जाके मैं।
ঘরটা মুছলাম যে কত বালতি জল দিয়ে কি বলবো, তিনটে ঘর মুছলাম, চার বালতি জল পাল্টিয়েছি, নোংরা বেরোতেই রয়েছে।
ठीक है मैडम जी। शूजी कंफ्यूज मत हो, अपनी नाक यूज कर ले।
এত হাঁটা চলা, তারপরে সিমেন্ট বালি, এখনো তো বারান্দাটা বাকি, বারান্দাটা কতটা জল লাগবে কি বলবো।
ओए, वो रहा शूजी।
আমার দেখো নাইটি নোংরা হয়ে গেছে, আর আমি এখন বসে বসে ঘর মুছছি, আর পারছি না গো, হাঁপিয়ে গেছি আমি।
इसे देखकर मैडम जी बहुत खुश होंगी।
আর ঘরে দেখো ছেলে কার্টুন নিয়ে বসছে।
ओए, गले लग जा मेरे भाई।
বাবা গো, চলো এবার এই বারান্দাটা মোছা বাকি, বারান্দার ওই ওপরগুলো সব মুছে ফেলেছি, আর আমার ঘরটা বাকি ছিল।
शार्को, असली भौजी है तू नहीं। इनका प्यार देखकर मेरी आंखें भर आई। ओ शूजी, कौन हो तुम? यहाँ से शूजी कहाँ चला गया?
এরপরে স্নান করব,
बोले तो आपका खाना रेडी है भाई।
মাথা ঘষবো।
मैं खाऊंगा महीना काफी नहीं।
বেজে গেছে দুটো পনেরো, জল চলে যাওয়ার মধ্যে, তাও তো কাকিদের কলটা দিয়ে নিচটা দিয়ে জল পড়তে থাকে বলে তাই বাঁচা গেছে, নাহলে আরো দেরি হতো।
और के बच्चे रुक जा, ये क्या फिर से ये ये शार्को, अकेले रेस में दौड़ने से इधर।
তাহলে সঙ্গে থাকো দেখ। এ দেখো বন্ধুরা, একটা পার্সেল আসলো, হচ্ছে মেশোর থেকে দুটো টপ অর্ডার করেছিলাম আমার জন্য, দেখেছো? এই দেখো এই মাত্রই দিয়ে গেল, তোমাদের খুলে একবার দেখাচ্ছি, হ্যাঁ কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবা।
এই দেখো ফ্রেন্ডস কি এসছে, মিশোর থেকে অর্ডার করেছি। এই দেখো, এই একটা কুর্তি, এই একটা কুর্তি। কি কুর্তি বলো তো? শর্ট কুর্তি। দাঁড়াও তোমাদের সাথে আমিও দেখবো। এই দেখো আমার এদিকে স্নান হয়ে গেছে, কিন্তু কারেন্ট ছিল না, এই যে কারেন্ট আসলো। এই দেখো শর্ট কুর্তি, যে ঘেরালা আসে যে প্লাজোগুলো আছে না, ওই প্লাজোগুলোর সাথে পাওয়া যায়। এই একটা, এই একটা ছাপার উপরে সাদাই, এটাও সাদা ওইটাও সাদা। আর আমার না সাদা জিনিস না খুব ভালো লাগে গো, প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। এই দেখো একটা অনেকটা বড়, একটু খাপাতে হবে। তাহলে চলো এবার একটু মাথাটা আশ্রয় সিঁদুরটা পরে ওদের ভাত টুকুনি দিয়েছি, তখনই পার্সেলটা আসলো। তাই বললাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তারপরে ভাত খেতে বসবো। এবার আমি যাব ভাত খেতে। আর তোমাদের দেখানো হলো না আজকে কী কী রান্না হয়েছে। আজকে বেশি না, আজকে কী হয়েছে বলো তো, শাক রান্না হয়েছে, আর ওইদিকে হচ্ছে ডাঁটা চচ্চড়ি আর ডাল, ও আগ মাছ। তাহলে চলো এগুলো ভাজ করি। এই যে বন্ধুরা চলে এসেছি এখন হচ্ছে ভাত খেতে, ভাত দিতে। অ্যাকচুয়ালি আমার বরের খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, দেওরের খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনা বাকি। ভাত বাড়া হয়ে গেছে তিনজনের জন্য। এই যে এখন শাক দিয়ে দেবো তিনজনের পাতে। কে কে বাকি বলো তো? আমি, মা আর হচ্ছে আমার শ্বশুরমশাই। ওনারও হয়ে যেত, উনি গেছিলো স্নান করতে, একটু কাজ করলো মিস্ত্রিদের সাথে, তোমরা তো দেখতেই পেরেছো। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। দেখো খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। পাঁচটা বেজে গেছে, পাঁচটা পনেরো হয়ে গেছে। ও তো দেরি হয়ে গেল জানো, কাজে যেতে আস্তে আস্তে আটটা বাজবে সন্ধে। চলো রাত আটটা বেজে যাবে। দরজাটা খুললাম, এই যে এই প্লাস্টিকের মধ্যে সব অর্ডারি মাল রয়েছে, আর ব্যাগে ধরলো না। আর এই যে এক ব্যাগ মাল। চলো এবার কাজে যাওয়া যাক। যেন যেন মোমবাতি গিয়ে দেখো, তোমরা দূর থেকে দেখতে পাবে না। আর এইখানে বিছানা চাদর জল খাবো। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর ক্যামেরা অন করলাম। এখন কটা বাজে জানো? সাড়ে আটটা। আমি বাড়িতে আসলাম আটটা দশে। এসে চা বসালাম, বোতলগুলো ভরলাম, এঁঠো বাসন দুপুরবেলা সেইগুলো সব মাজা ছিল, জল ঝরা ছিল, সেইগুলো গুছালাম। তারপর এখন কি করছি বলো তো, ঠাকুরঘর এই যে ফুল টুলগুলো সব নামিয়ে কি করবো বলো তো, ওইদিকে আমার দুধ চাটা এখনো হচ্ছে, ঠাকুর বাসন কটা মাজবো, ঠাকুর বাসন মাজবো। আজকে রাত্রে অনেক কাজ আছে, অনেক কাজ। ঠাকুর বাসন মাজবো, এঁঠো বাসন সব খাওয়া দাওয়ার পরে মেজে টেজে রাখবো। কালকে যাব হচ্ছে শাশুড়ি মায়ের চোখ ছানি পড়েছে কাটাতে, ওখানে যেয়ে পৌঁছাতে হবে সাতটার মধ্যে। সে মিনিমাম আমার এখান থেকে বেরোতে হবে কটা বলো তো, মিনিমাম সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়তে হবে, বুঝেছো? সাড়ে পাঁচটার মধ্যে আবার বেরিয়ে পড়তে হবে। এখন আর বললাম না তোমাদের শুভ সন্ধ্যা। ঠাকুর বাটা কোটা নামাই, নামিয়ে একবার এবার বলো কি বাড়িতে থাকবে সব ছেলেরা। দেখো বাড়িতে হচ্ছে সব মিস্ত্রিরা কাজ করবে কালকে, তারপরে সব ছেলেরা থাকবে, ওরা কি এই কাজগুলো করতে পারবে? যতটা পারবো রাত্রেবেলা গুছিয়ে রাখবো, এইটুকুনি তো পারবে, সেদ্ধ ভাতটুকুনি রেঁধে খেতে পারবে। আর মা আর আমারই যেতে হবে, আর ওখান থেকে যাবে হচ্ছে মদনপুর থেকে যাবে আমার মাম্মি শাশুড়ি। তাহলে আমরা যে এগারোটা কটা, তাহলে কালকে কী করবো, মাকে মামা বাড়িতে থুয়ে আসবো, কারণ আবার পরের দিন তো যেতে হবে যে চোখে ব্যান্ডেজ খুলতে। যখন যাব তোমাদের সাথে শেয়ার করবো নতুন একটা ভিডিও। তাই চলো আমার চাটা নামাই, একটু বসে একটু চাটা খাই, তারপরে ঠাকুর বাসন কটা মাজি। এখন এতগুলো বাসন মাজবো আমি, এই যে কতগুলো বাসন, বুঝছো? নাইটিটা চেঞ্জ করে নিলাম, কেন ঠাকুরের সিংহাসন ধরবো তো, ঠাকুর সিংহাসন তো ধরা যায় না। চলো আগে চাটা নাইটিটা আবার চেঞ্জ করে চেঞ্জ করে চাটা খাই, তারপরে হচ্ছে অন্য কি কি কাজ আছে সেগুলো তো করতে হবে। তাহলে সাথে দেখো, এ দেখো ওইদিকে ঠাকুর বাসন মাজলাম, তারপরে চা খাওয়া হলো। এখন হচ্ছে একটু ডিম টোস্ট করবো। এই দেখো টুকরো করে নিয়েছি চারটে, আর এই যে ডিম কড়াই বসিয়ে দিয়েছি। চলো এবার ডিম টোস্ট করি। এই দেখো ডিম টোস্ট তো করলাম, করার পরে এইটা কি সুন্দর উল্টাতে পেরেছি, আর এটা উল্টাতে যে ভেঙে গেছে, কেমন লাগছে দেখতে। চলো ছেলে আর আমি খাবো, আর কেউ খাবে না বাড়ি। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। হচ্ছে আমি কি খেলাম জানো, ওটা ভুলে গেছি দেখছো। ও ডিম টোস্ট খেলাম। ডিম টোস্ট খাওয়ার পরে কাজে বসলাম। তারপরে অনলাইন থেকে যে কুর্তি দুটো নিয়েছিলাম মেশোর থেকে, ওই কুর্তি দুটো ফিটিংস করলাম গায়ে। ইচ্ছা আছে কালকে একটা পরে যাওয়ার জন্য, এই জন্য ফিটিংস করে নিলাম একবারে। তারপরে আমি যে রাম, ভিডিওটা তো শেষ করা হয়নি, কাজে মত্ত হয়ে গেছি। তা এখন তো সাড়ে দশটা বাজে, সেরকম কাজ শেয়ার করারও কিছু নেই। আর এই দেখো আমাদের ঢালাই মোটামুটি সব কমপ্লিট, বালির থেকে রক্ষা পাওয়া গেল, তাও বালি বালি, তো ওই বালির থেকে রক্ষা পাওয়া গেল। এই এই যে সামনে এইটুকুনি বাকি ছিল, পুরো ঢালাই কমপ্লিট। আর দেখো এখান থেকে দেখেছো ওই মাথা অবধি সিঁড়ি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যখন ঘর প্লাস্টার হয়ে যাবে, টাইলস বসানো হয়ে যাবে, তখন বলো তো বন্ধুরা কত সুন্দর লাগবে। তাও এখন বহু দেরি। এবার দেখো আমাদের মত্ত মত্ত ঘর মানে আবার টাকা জমাবো, আবার করা হবে, এরকম তো আমরা তো একবারে তো করার আমাদের ক্ষমতা নাই, বুঝেছো? তারপর আমাদের ওই পুরনো ঘরগুলো ভাঙা হবে। তাহলে অনেক গল্প করে সারলাম। তাহলে আজকে মিষ্টি ঝাল টক এই ব্লগটা তোমাদের কেমন লাগলো
অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।